মেয়েদের সৌন্দর্যকে বাঁচিয়ে রাখতে মেয়েরা করে মেকআপ, আর মেকআপের পরে তাদের মুখে জমে যায় অনেক ময়লা, যা পরে blackhead হয়ে মুখের সৌন্দর্যকে নষ্ট করে। বিশেষ করে নাকের পাশের অংশে এবং নাকের উপরিভাগে এগুলো সবচেয়ে বেশি দেখা যায়। মুখের সৌন্দর্য নষ্ট করতে এগুলোই যথেষ্ট। তাছাড়া মেকআপ করতে কিন্তু মুখের ছোট ছোট লোমও বাধা প্রদান করে থাকে। তাই আমরা নিয়ে আসছি দুটি পণ্যের একটি প্যাকেজ, যেটা আপনার মুখের ছোট লোমকে ক্লিন করবে এবং মুখে থাকা blackhead এবং whitehead ক্লিন করতে সহযোগিতা করবে। তার সাথে তো আছেই মাথার চুলের জন্য hair straightener, যেটা আপনার চুলকে স্ট্রেচ, সোজা ও কার্ল করতে সহযোগিতা করে থাকে। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না, কোয়ালিটি ভালো না হলে 100% ক্যাশব্যাক। Big Bajarr দিচ্ছে আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তাই দেরি না করে অর্ডার করুন আমাদের ওয়েবসাইট থেকে www.bigbazaar.com থেকে। তবে হ্যাঁ, প্রোডাক্টটি ব্যবহারের আগে এর নিয়ম অবশ্যই দেখে নেবেন। তাছাড়া সুবিধা অসুবিধাগুলো দেখে নিলে খারাপ হয় না। বিস্তারিত পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটের ভিতরে। সো আর দেরি কেন, প্যাকেজটি অর্ডার করুন এবং আপনার সৌন্দর্যকে উপভোগ করুন। আপনি চাইলে প্যাকেজ ছাড়া আলাদা আলাদাভাবে প্রোডাক্ট নিতে পারবেন। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।